আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। দুই পিস গ্লাস ডোর নিয়ে আসছি আজকে। একটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি বাই আশি ইঞ্চি, একটা পাশে আছে আপনার তেত্রিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি। তো এই দুইটা পাল্লাই এটা আমরা বিক্রি করেছি হচ্ছে হাজারীবাগ, মানে আমাদের মোহাম্মদপুরের পাশের থানায় যে হাজারীবাগ, ওখানে এগুলো মূলত রান্নাঘর অথবা আপনার ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের যে মাঝখানে, এই ড্রয়িং ডাইনিং এর মাঝখানে এই দরজাগুলো অনেকে লাগায়। তো আপনারা চাইলে কিচেন রুম এবং ড্রয়িং ডাইনিং এর মাঝখানে এই ধরনের পার্টিশন দরজা হিসেবে গ্লাস ডোরগুলো ইউজ করতে পারেন। এগুলো মেহগনি কাঠের, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস আছে। নিচের সাইডটাও একটু ডিজাইন করে দিয়েছি, উপরেও সুন্দর করে করে দিয়েছি। এটা সিক্স মিলি গ্লাস দেওয়া আছে এবং এই দরজাটা, এটার দাম পড়েছে আপনার এগারো হাজার টাকা, আর এটার দাম পড়েছে আপনার হচ্ছে দশ হাজার টাকা, বার্নিশ সহ হ্যান্ড পলিশ করে দিয়েছি, মেহগনি ন্যাচারাল কালার। আর এগুলো আমাদের যেহেতু সিজনিং করা কাঠ, এগুলো সাইড থেকে চেপে যাওয়া বা বাঁকা হওয়ার কোনো ভয় নাই। আর এগুলো কুরিয়ারে যদি নিতে চান কুরিয়ারেও নিতে পারবেন, আমরা ওইভাবে কাঠ দিয়ে আটকাই দিই যাতে ভেঙে যাওয়ার কোনো ভয় না থাকে। আর এই পাল্লাগুলো আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন সেই ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো আমরা বানাই, কুষ্টিয়াতেও আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুর আমাদের ফ্যাক্টরি আছে। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে ভিজিট করে আপনারা কিন্তু এই ধরনের দরজা অর্ডার করতে পারেন। সব ধরনের কাঠের দরজা, প্লাস্টিকের দরজা আমাদের কাছে আছে। এবং আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমি সবসময় এক দামে এবং এক কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করি। এগুলো কিনলে আপনি কোনো ঝামেলায় পরবর্তীতে ইনশাল্লাহ পড়বেন না। তো আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা একবারে নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ কাঠের কাজ এবং আমার নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো ট্রিটমেন্ট হয়, নিজস্ব ফ্যাক্টরিতে সিজনিং হয়, ডিজাইন দরকার হলে ডিজাইন করা যায়। তো সব ধরনের কাজই কিন্তু আমাদের এখানে হয়, কুষ্টিয়ার ফ্যাক্টরিতেও হয়। যারা কুষ্টিয়ার আশেপাশে আছেন, রাজবাড়ী, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, পাবনা, আপনারা চাইলে কুষ্টিয়ার ফ্যাক্টরি থেকেও সংগ্রহ করতে পারেন। আর যারা ঢাকার আশেপাশে বা কুমিল্লা, নোয়াখালী, চিটাগং, সিলেটের এরিয়া যারা আছেন, আপনারা চাইলে ঢাকার ফ্যাক্টরি থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।